হাতে মেহেদি দিতে পছন্দ করে না এমন একটা মেয়েও খুঁজে পাওয়া যাবে না। রান্না করা, সংসার সামলানো এবং বাচ্চা সামলানো যেমন আর্ট, তেমনই মেহেদি পরাও একটা আর্ট। প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে সুন্দর করে দুই হাত ভরে মেহেদি পরে লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজতে। সারাটা দিন আমার আজকে অনেক ব্যস্ততার মধ্যে সময় কেটেছে। সেই সকাল থেকে বিকেল পর্যন্ত আজকে আমি কি কি কাজ করেছি তা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এখনও আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি Daliya, Daliya Lutfor love life page থেকে সকলকে স্বাগতম। যদিও আমি এত ভালো মেহেদি পরাতে পারি না, আগে তো মেহেদির ভিতরে একটা ডিজাইন বই থাকতো, সেই ডিজাইন বই খুঁজে খুঁজে মেহেদি পরা হতো। এখন আর এত কষ্ট করে খোঁজাখুঁজি করে মেহেদি ডিজাইন বের করতে হয় না, ফোন চাপলেই নতুন নতুন মেহেদি ডিজাইন বের হয়ে যায়। ননদকে মেহেদি পরানো শেষ না করতেই চলে এসেছে দেবর। এই গরমে নাকি লেবুর পিনিক খেলে শরীরটা নাকি ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। তাই ওর কথা মতো লেবুর সাথে একটা দেশি মালটা নিয়েছি, যাতে লেবুর পিনিক বানাতে অনেক টেস্টি হয়। সাথে নিয়েছি লবণ এবং মরিচের গুঁড়ো। এই লেবুর পিনিক রেসিপিটা ফেসবুকে অনেকবার দেখেছিলাম, কিন্তু কোনোদিন ট্রাই করা হয়নি। আজকে এই প্রথম ট্রাই করতে গিয়ে আমার বেহাল অবস্থা হয়ে গেল। যদিও আমি এত ঝাল খেতে পারি না, তারপরও লেবুর পিনিকটা অসাধারণ ছিল। আপনাদের সাথে অবশ্যই একদিন লেবুর পিনিকের রেসিপিটা শেয়ার করব। লেবুর পিনিক খাওয়া শেষ করে সুন্দর করে ননদকে সাজুগুজু করিয়ে রেডি করে দিলাম। আমি এত ভালো সাজাতে পারি না, তারপরও আজকে আমার মনে হয়েছে সাজটা ওর অসাধারণ হয়েছে। এইদিকে আবার সকাল সকাল আমাকে বাজারে যেতে হতো কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু কিভাবে যাব, অনেক রোদ উঠেছিল। তারপরে ভাবলাম যে বিকালবেলায় যাব, কিন্তু বিকালেও রোদ কোনোভাবেই কম ছিল না। রোদের দিকে না তাকিয়ে কেনাকাটার জন্য রওনা হলাম। এই গরমে যদি রাস্তাঘাটে জ্যাম পড়ে তাহলে তো অনেক অস্থির লাগে, মনে চায় যে কি থেকে কি করি। শহরের রাস্তাগুলোতেই বের হওয়া মানে ভোগান্তিতে পড়া, আর গ্রামের মানুষগুলা অনেক অনেক শান্তিতে থাকে, তাদের না থাকে কোনো জ্যাম, না থাকে কোনো গরম। সারাদিন পরিশ্রম করার পরেও তাদের ক্লান্তি লাগে না, কারণ তারা অর্গানিক দেশি ফলমূল এবং অর্গানিক সবজি খেয়ে থাকে। সচরাচর আমার ছেলেটা কোনো কিছুতেই বায়না করে না। আজকে সে আমাকে বাজারে যাওয়ার সময় বলে দিয়েছে, আম্মু আমার জন্য বিস্কিট এবং কিছু মিষ্টি আর চকলেট নিয়ে আসবে। অন্যদিকে তো ব্যাগের দোকানে গিয়ে আমি হতাশ হয়ে পড়লাম। ব্যাগগুলো দেখতে অনেক নর্মাল থাকলেও ব্যাগগুলোর প্রাইস ছিল 1500 থেকে 2000 টাকা। একটা ব্যাগের মধ্যে মোটু পাতলু স্টিকার ছিল, ভেবেছিলাম ছেলের জন্য নিয়ে যাব, যেহেতু ছেলে মোটু পাতলু পছন্দ করে, কিন্তু দামের কারণে কোনোভাবে নিতে পারলাম না। ব্যাগ অনুযায়ী যদি দামটা ঠিকঠাক মতো থাকতো অবশ্যই ব্যাগটা আমার ছেলের জন্য কিনে নিয়ে যেতাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।